আইপিএলের দশ অধিনায়ককে জরুরি তলব মুম্বইয়ে, হোটেলেও অনুষ্ঠান, বঞ্চিত কলকাতা। বৃহস্পতিবার আইপিএলের দশ দলের অধিনায়ক ও ম্যানেজারদের মুম্বইয়ে বিসিসিআইয়ের সদর দপ্তরে হাজির থাকতে বলা হয়েছে। ক্রিকবাজের তরফে তেমনই দাবি করা হচ্ছে। এই মর্মে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির কাছে মেল পাঠানো হয়েছে IPL ম্যানেজমেন্টের তরফে। জানা যাচ্ছে, অধিনায়ক ও ম্যানেজারদের নিয়ে ঘণ্টা খানেকের বৈঠক হবে বিসিসিআইয়ের সদর দপ্তরে। বিসিসিআই তথা IPL কর্তারা হাজির থাকবেন। আইপিএলের নিয়মকানুন সহ নতুন যা যা বিষয় এবার আইপিএলে থাকবে তা বুঝিয়ে দেওয়া হবে সকলকে। তবে কলকাতায় না করে এই বৈঠক মুম্বইয়ে সরানো অনেকেই মনে করছেন উল্লেখযোগ্য কোনো বড় সিদ্ধান্তের কথাও জানানো হতে পারে এই বৈঠকে। কিন্তু প্রশ্ন থাকছে, বোর্ডের সদর দফতরে না করে কলকাতার কোনো অভিজাত হোটেলেই তো এমন বৈঠক করা যেত। বৃহস্পতিবার ওই বৈঠক, শনিবার থেকে IPL. ফলে এই বৈঠক কলকাতায় কেন হলো না তা বোধগম্য হচ্ছে না অনেকেরই। আরও জানা গিয়েছে, তাজ হোটেলে থাকবে স্পন্সরদের একটি অনুষ্ঠান। সব মিলিয়ে চার ঘন্টার অনুষ্ঠান। প্রথমে দুপুরে হবে বিসিসিআইয়ের দফতরের বৈঠক, তারপর তাজ হোটেলের অনুষ্ঠান। মনে করা হচ্ছে সেখানে দশ দলের অধিনায়ককে নিয়ে প্রথামাফিক ট্রফি নিয়ে ফটোশ্যুট হবে। শনিবার কলকাতায় আইপিএলের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে KKR ও RCB. প্রায় সব দলেরই অধিনায়কই সংশ্লিষ্ট দলগুলির সঙ্গে যোগ দিয়েছেন। রবিবার হায়দ্রাবাদে পৌঁছে পুরো IPL খেলার আশ্বাস দিয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। গতবার KKR কে চ্যাম্পিয়ন করানো অধিনায়ক শ্রেয়াস আয়ার যোগ দিয়েছেন পাঞ্জাব কিংস শিবিরে। যে অধিনায়করা বৃহস্পতিবারের বৈঠকে থাকবেন তারা হলেন Ajinkya Rahane Kolkata Knight Riders, Shreyas Iyer Punjab Kings, Rajat Patidar Royal Challengers Bengaluru, Hardik Pandya Mumbai Indians, Pat Cummins Sunrisers Hyderabad, Ruturaj Gaikwad Chennai Super Kings, Rishabh Pant Lucknow Super Giants, Sanju Samson Rajasthan Royals, Shubman Gill Gujarat Titans, Axar Patel Delhi Capitals. ফলে যা পরিস্থিতি, তাতে মুম্বাইয়ের অনুষ্ঠান সেরে কলকাতায় ফিরবেন অজিঙ্ক্য রাহানে ও রজত পাটিদার। শুক্রবার ইডেনে জোর কদমে অনুশীলন সারবে KKR ও RCB.